গল্প কাশফুলের মেলা, পর্ব 6। রাইটার নুসরাত জাহান সারা। লজ্জা করে না এত রাতে একজন পরপুরুষের সাথে যে দেখা করতে যাও? নাকি এটা তোমার ব্যবসা? নিজে বিবাহিত হয়েও আরেকজনের বিবাহিত নারীর স্বামী নিয়ে টানাটানি করতে রুচিতে বাঁধে না তোমার? আরশির কাছে এখন পরিষ্কার। আসার সময় যে মেয়েটাকে সে দেখেছিল তুর্বর সাথে, সে তুর্বর স্ত্রী। আরশি একবার ঈশানের দিকে তাকিয়ে বলল, আপনি তুর্বর স্ত্রী? হ্যাঁ, আমি তুর্বর স্ত্রী। 2.5 বছর হয়েছে আমাদের বিয়ের। আর আপনি কেমন স্বামী যে নিজের স্ত্রীকে পর্যন্ত সামলে রাখতে পারেন না? নাকি আপনিও আপনার স্ত্রীর মতোই চরিত্রহীন? কথাটা বলে তুর্বর স্ত্রী সেখান থেকে চলে গেল। ঈশানের চোখে পানি চিকচিক করছে, যেন এখনই এক ফোঁটা চোখের জল গড়িয়ে পড়বে। ঈশান নিজের চোখের জল লুকানোর জন্য রুম ছেড়ে বেরিয়ে গেল। সমুদ্রের উতাল পাতাল ঢেউয়ের শব্দ এসে ভারী খাচ্ছে ঈশানের কানে। পূর্ণিমার চাঁদ থালার ন্যায় আকাশে উদিত হয়েছে। চাঁদের আলো সমুদ্রে পড়ার কারণে যেন সমুদ্র আরেক রূপ ধারণ করেছে। মুক্তোর ন্যায় লাগছে প্রতিটা সমুদ্রের পানির কণা। মাঝে মধ্যে এক একটা ছোটোখাটো ঢেউ এসে ঈশানের পায়ে ঝাপটা দিয়ে চলে যাচ্ছে। ঈশান নিজের চোখে জলটা অনামিকা আঙ্গুল দিয়ে মুছে নারকেল গাছে হেলান দিয়ে একটা বড় নিঃশ্বাস ফেলল। আজ আবারও আরশির কারণে মানুষ তাকে চরিত্রহীন বলল। ঈশান নিজের মনকে শক্ত করে খুব বড় একটা ডিসিশন নিল, যেটা করা উচিত নয় সেটাই করবে সে। এতক্ষণ হয়ে গেছে ঈশানকে রুমে না আসতে দেখে আরশি এবার বেশ চিন্তায় পড়ে গেল। করিডোর দাঁড়িয়ে চারপাশে বারবার চোখ বোলাচ্ছে কোথাও ঈশানকে দেখা যায় কিনা, কিন্তু কোথাও ঈশান নেই। একদিকে তুর্বর দেওয়া বিশ্বাসঘাতকতা আর একদিকে ঈশান উধাও হয়ে যাওয়া, দুটি একসাথে মেনে নিতে পারছে না আরশি। চোখের জল বারবার শাড়ি আঁচল দিয়ে মুছছে আর দোয়া করছে ঈশান যেখানে থাকে যেন সুস্থ সকল অবস্থায় ফিরে আসে। এবার সে আর ঝগড়া করবে না ঈশানের সাথে, আর দূরেও সরিয়ে দেবেন না। দুজন মানুষ দুই রকম ভাবনা চিন্তা করছে, কেউ দূরে সরিয়ে দিতে চাইছে তো কেউ কাছে টানতে চাইছে। সকালে পাখির কলরবে ঘুম ভেঙে গেল ঈশানের। ভালো করে একবার চোখ ডলে চারদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোথায় আছে। পাথরের উপর বসে থাকা আর গাছে হেলান দেওয়ার ফলে তার কোমর আর ঘাড় ব্যথা করছে। ঈশান টলমলে পায়ে রিসোর্টে ফিরে এলো। রুমে দরজা খোলা দেখে ঈশান তাড়াতাড়ি রুমে ঢুকে দেখল আরশি ফ্লোরে ঘুমিয়ে আছে।
চোখ মুখ ফুলে গেছে, বেশি কান্না করার জন্য মুখে পানির দাগও লেগে গেছে। তাতে ঈশানের কি? সে বাথরুমে ঢুকে ধরাম করে দরজাটা বন্ধ করে দিল। বিদঘুটে আওয়াজ শুনে পিট পিট করে চোখ মেলে তাকায় আরশি। বাথরুমের দরজা বন্ধ দেখে সে বুঝতে পারল ঈশান এসেছে। বেশ কিছুক্ষণ পর ঈশান বের হলো বাথরুম থেকে একটা তোয়ালে পেঁচিয়ে। ঈশানের চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে, ফর্সা পিঠ বেয়ে কয়েক ফোঁটা পানিও নিচে গড়িয়ে পড়ছে। ঈশানকে এমন স্নিগ্ধ অবস্থায় আগে কখনো দেখেনি আরশি। সে মুগ্ধ হয়ে ঈশানের দিকে তাকিয়ে আছে। ঈশান আরশির দিকে না তাকিয়ে আয়নার সামনে গিয়ে হাত দিয়ে চুল নাড়াতে লাগলো। আয়নার দিকে তাকিয়ে আরশিকে এমন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে দেখে ঈশান রাগী সুরে বলল, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কেন? আগে কখনো কি দেখোনি আমায়? নাকি আমার কাছ থেকে অ্যাটেনশন পাওয়ার জন্য এমন করছো? ঈশানের কথা শুনে আরশি মুখ ঘুরিয়ে নিল, নিচের দিকে তাকিয়ে বলল, কাল সারা রাত কোথায় ছিলেন আপনি? আমি যেখানেই যাই না কেন তাতে তোমার কি আমি বেঁচে আছি কি না মরে গেছি সেটা জেনে তুমি কি করবে? তোমার তো খুশি হওয়ার কথা যে তুমি মানুষের সামনে আমাকে চরিত্রহীন হিসেবে উপস্থাপন করতে পেরেছো। এসব আপনি কি বলছেন? আমি যা বলছি সব ভেবে চিন্তেই বলছি। সকালে নাস্তাটা ঈশান ম্যানেজারের সাথে করলো, আর আরশির খাবার সে স্টাফকে দিয়ে রুমে পাঠিয়ে দিয়েছে। আপাতত আরশির কথা শোনা আর মুখ দেখার কোনোটারই আগ্রহ নেই তার কাছে। রাত 2টো বাজে। ঈশান সোফায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। শীতে তার শরীর থরথর করে কাঁপছে। সারা রাত বাইরে কাটিয়ে দেওয়ার কারণেই হয়তো জ্বর এসেছে। আর সে চোখে ঘুম নেই। সে ঈশানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশানের কপালে জলপট্টি দেওয়ার জন্য দুইবার গেছিল, কিন্তু ঈশান ওকে কপালে স্পর্শ পর্যন্ত করতে দেয়নি। আর সে চোখে সবেমাত্র ঘুম এসে ধরা দিয়েছিল। হঠাৎ তার শরীরে উষ্ণ তাপ পেয়ে সে চোখ মেলে তাকালো। দেখলো ঈশান ওকে জড়িয়ে ধরেছে। আরশিও তার এক হাতে ঈশানের পিঠে রাখলো। ঈশান আরশির কাছে এসে ওর ঘাড়ে মুখ গুজে নিঃশ্বাস ফেলছে। ঈশানের নিঃশ্বাসে আরশির মনে উতাল পাতাল ঢেউ শুরু হয়ে গেছে। ঈশানের লক্ষণ দেখে বোঝা যাচ্ছে সে আরশিকে কাছে পেতে চাইছে। আরশিও মনে মনে স্থির করে নিল সে আর ঈশানকে দূরে ঠেলে দেবেন না, সঁপে দেবে নিজেকে ঈশানের কাছে। সকালে ঈশান নিজেকে খাটে দেখে ভীষণ অবাক হয়ে গেল। খাটে কি করে আসলো সেটা বুঝতে পারছে না। সে তো সোফায় শুয়েছিল, আর আরশি ও তো আনতে পারবে না, তাহলে কি করে এলো? ঈশানের ভাবনার মাঝে আরশি এক কাপ গরম চা ওর সামনে ধরল। ঈশান বিরক্তিকর দৃষ্টি নিয়ে আরশির দিকে তাকালো। ঈশানের তাকানো দেখে আরশি মুচকে এসে বলল, কী হলো চা নিন? তোমাকে এত ভালোবাসা দেখাতে কে বলছে? সরো আমার সামনে থেকে। ঈশানের এমন ব্যবহারে আরশি ভয় পেয়ে গেল। কালই তো ঈশান ওকে কাছে টানলো, আর এখন দূরে সরিয়ে দিচ্ছে, মানেটা কি? তাহলে কি কাল রাতের বিষয়ে ঈশান সব ভুলে গেছে? কি হলো বললাম না, আমার সামনে থেকে যাও, আমি এখনই বাড়ি ফিরতে চাই। সে কি, আপনার তো জ্বর, এই জ্বর নিয়ে গাড়ি করে গেলে তো বাতাসে আপনার আরও বেশি ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে তো আপনার জ্বর আরও বেশি বাড়বে। আমাকে নিয়ে এত না ভাবলেও চলবে, আমি নিজের যত্ন নিজেই নিতে পারি, কারো সাহায্যের দরকার নেই। ঈশানের কথা শুনে আরশির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। এই প্রথম ঈশান ওর সাথে এভাবে কথা বলছে। ঈশানের দিক থেকে ঈশান রাইট, কিন্তু আমি ভুল। আরশি চায়ের কাপটা টেবিলে রেখে শাড়ি নিয়ে চলে গেল বাথরুমে। অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ছে আরশির চোখ থেকে। আগের রাগী আর জেদি আরশিটাও এখন কেমন যেন হয়ে গেছে। মানুষ ঠিকই বলে অহংকার পতনের মূল, সেই জন্যই আজ তার এমন করুণ দশা। আরশি এত লেট করছে দেখে ঈশানের ভীষণ রাগ লাগছে। সে রেগে দরজায় একটা বাড়ি দিয়ে বলল, তুমি যদি এই মুহূর্তে বাথরুম থেকে বেরিয়ে না আসো তাহলে I swear আমি তোমাকে ফেলে রেখে চলে যাব। আরশি তখন সবেমাত্র শাওয়ারটা অন করতে যাচ্ছিল। ঈশানের কথা শুনে সে তাড়াতাড়ি চোখ মুখে পানি ছিটে দিয়ে বেরিয়ে এলো। ঈশান নিজের কাপড় চোপড় সব লাগেজ ভরে ফেলেছে। আরশি চটজলদি নিজের ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড়গুলো লাগেজে ভরে নিল। ঈশান বিছানায় পড়ে থাকা ঘড়িটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। খিদের জ্বালায় আরশি আঁকুপাকু করছে। ঈশান ব্যাপারটা বুঝেও কিচ্ছু বলল না। ম্যানেজার সাহেব আরশি আর ঈশানকে এত তাড়াতাড়ি ফিরে যেতে দেখে বিস্ময়ের চোখে তাকালো ওদের দিকে। তোমরা এত তাড়াতাড়ি ফিরে যাচ্ছ যে? আঙ্কেল, আমরা 3 দিনের জন্য এসেছিলাম, 3 দিন তো হয়ে গেছে, তাই ভাবলাম আর থেকে কি হবে, তাই চলে যাচ্ছি। তবে আবার আসবো আমি হানিমুনে। অ্যান্ড thank you আমাদের টেক কেয়ার করার জন্য। It's my pleasure, আবার আসবে। হানিমুনের কথাটা শুনে আরশির অন্তরাত্মা কেঁপে উঠল। আবার হানিমুন আসবো কথাটা দ্বারা ঈশান কি বোঝাতে চাইছে? তাহলে কি ও একে আরশি মা, তুমি কি ভাবছো? ঈশান বাবা তো চলে যাচ্ছে। আরশি সামনে তাকিয়ে দেখলো ঈশান সত্যি লাকেজ হাতে নিয়ে চলে যাচ্ছে। আরশিও বড় বড় কদম ফেলে ঈশানের কাছে চলে গেল। গাড়িতে বসে আরশি ঈশানের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছে, কিন্তু ঈশান কানে ইয়ারফোন গুঁজে রেখেছে যাতে আরশি কণ্ঠস্বর ওকে শুনতে না হয়। ঈশানের এমন আচরণে আরশি কেঁদে দিল। জীবনে কত কিছু ঘটে গেছে, আরশি এখনও কখনো চোখের জল ফেলেনি, কিন্তু এখন প্রতি ক্ষণে ক্ষণে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় নেই তার কাছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।